নমস্কার বন্ধুরা, রিনা হাউসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি ছাদে। এখন বন্ধুরা সাতটা বাজে, কিন্তু এত রোদ্দুর ছাদে কি বলবো। এই যে ভাদ্র মাসে যে রোদ্দুরটা হয় না, খুব তেজ হয়। এই যে জামা কাপড় শুকানোর রোদ্দুর, আলমারিতে থাকা সব পুরানো এই জামা কাপড় সব রোদ্দুর দিতে হয়, তেমনই সেই রোদ্দুর পড়ছে। এত তেজ কি বলবো রোদ্দুরে। এই তিন দিন ধরে, আজ তিন দিন ধরে বেশ রোদ্দুর হচ্ছে। দেখো, আর আমার জবাগুলো দেখো বন্ধুরা, পিঙ্ক কালারের জবাগুলো অনেকগুলোই ফুটেছে, পিঙ্ক আর সাদা। ওইদিকেও তাই পিঙ্ক কালারের আমার এই যে এই কালারটা জবাটা, তিনটে গাছ আছে, তিনটেই গাছেই আজকে ফুল ধরেছে। এত রোদ্দুর ছাদে কি বলবো, দাঁড়ানোই যাচ্ছে না। কালকে সবজি পচা গাছে দিয়েছি, তোমাদের সাথে শেয়ার করেছি সবজির খোসা পচা জলটা। এই ফুলটা কি সুন্দর লাগছে, কলকে ফুলটা। চারিদিকে সবুজ সবুজ। আর লঙ্কা গাছে একটা না দুটো না বেশ লঙ্কা ধরেছে বন্ধুরা। আমি ভাবতেই পারিনি যে এই লঙ্কা গাছে লঙ্কা হবে, আর হলেও কতগুলো হয়েছে, আর অনেকগুলো লঙ্কা পেকেও গেছে। ভালোই ধরেছে লঙ্কা। ভিতরে ভিতরে গাছ সবুজ, ভিতরে ভিতরে হয়েছে বোঝাই যাচ্ছে না। এই যে দেখো বন্ধুরা, আমার ছাদ গার্ডেন থেকে কতগুলো জবা উঠিয়েছি। আমি কিন্তু ছাদ ফুল গাছে, এই জবা ফুল গাছে কিন্তু আমি জবা রাখি না, যেগুলো হয় সব আমি উঠিয়ে নিয়ে আসি। আমি মনে করি জবা রাখলে তো বিকাল না হতেই শুকিয়ে ঝরে পড়ে যাবে, তার থেকে ঠাকুরের চরণে দেওয়াই এটাই ভালো, তাই না বলো? দেখো কতগুলো হয়েছে জবা।
নমস্কার বন্ধুরা, রিনা হাউসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা এখন কি করছি জানো? এখন রাত এগারোটা বাজে। রাত এগারোটার সময় এখন এই সাজুগুজু কি আজকে তোমাদের দাদা ভাই বাড়িতে নেই, আজকে আমার ছোট্ট বন্ধু আর তার দিদি, আমরা তিনজনে মিলেই আজকে মস্তি করব আর দেখি রিলস ভিডিও কিছুটা বানাবো। ওই জন্য এখন একটু সাজুগুজু করছি, তারপরে এরপরে তোমাদেরকে আবার শেয়ার করব।
রয়ে গেছে।
এই যে বন্ধুরা, এখন আমার আইলাইনার লাগানো হচ্ছে চোখে। এই যে পুরোটা লাগানো হয়ে গেছে আইলাইনার, কেমন হয়েছে? এই যে চুলটা, হেয়ার স্টাইলটা কেমন হয়েছে দেখো তো। আমাদের এখন খেয়ে দিয়ে কাজ নেই। আর আমার এই ছোট্ট বন্ধু, আমরা সব আজকে তিনজনে মিলে এনজয় করছি। চুল বাঁধাটা কেমন হয়েছে? এখনো এক সাইড বাকি আছে, এই সাইডটা এখনো হয়নি, খালি এক সাইড হয়েছে। কেমন লাগছে আমার চুলের হেয়ার স্টাইলটা?
আবার একটা দেখি।
এখনো শাড়ি পরতে বাকি, টিপ পরা হয়নি।
তো বন্ধুরা,
এই যে বন্ধুরা দেখো, এবার আমার ফাইনালি লুক, আমি রেডি হয়ে গেছি রিলস ভিডিও বানানোর জন্য। কেমন লাগছে আমাকে?
তোমরা তো ভূত। হ্যাঁ, তোমরা তো ভূত, দুজনে রাত্রিবেলায় হেরে করছো।
আমার বন্ধু বলে ভূত নাকি আমরা,
সত্যিই তো,
আমার ছোট বন্ধু বলে ভূত।
সত্যি ভূত রাত্রিবেলায় সেজে করে।
কটা বাজে টাইমটা দেখিয়ে আসি চলো।
এই যে এই যে যে টাইম, এই যে ঘড়ি, সাড়ে এগারোটা বাজে। সাড়ে দশটা থেকে আমরা সাজাগুজু শুরু করেছি আর এখন সাড়ে দশটা বাজে। সরি, সাড়ে দশটা না, সাড়ে এগারোটা বাজে। সাড়ে দশটা থেকে আমরা শুরু করেছি, এখন সাড়ে এগারোটা বাজে।
এই
এই যে ডান্স,
পড়ে যাও, হয়ে গেছে।
আমার ছোট্ট বন্ধু দেখো কি এনজয়।
হুম।